فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسعا وهو حسير. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله. হাতে পায়ে করা বেঁধে আমায় নিয়ে যাবে জাহান্নামে। সেদিন আমি পার পাইব সেই দরুদের ওসিলাতে। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এমন দেশে যাবি রে মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে থাকবি রে মন যে ঘরে নাই বিছানা। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মোহব্বতে জিকির করুন আল্লাহ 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 লা ইলাহা আমার আল্লাহ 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 লা ইলাহা। কৌসারের মালিক আপনি হাবিব দো জাহান, কৌসারের মালিক নবীজি হাবিব দো জাহান। রোজ হাশরে উম্মতের, রোজ হাশরে কৌসর করবেন দান নবীজি। আল্লাহ আল্লাহ ও আমার আল্লাহ আল্লাহ।
মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। দরায় আসলেন আমরা রাখিও, দরায় আসলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ। গুনাহগারের বন্ধু আপনি হাবিব আল্লাহ, আর গুনাহগারের বন্ধু আপনি হাবিব আল্লাহ। রোজ হাসরে তরাইয়েন, রোজ হাসরে উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজকান্দি নতুন বাজার ইসলামী যুব সংঘের উদ্যোগে দশম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। সম্মানিত সভাপতি জনাব কারি মোহাম্মদ মোশাহিদ আলী সাহেব, ইমাম রাজকান্দি জামে মসজিদ, সহসভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন সাহেব, প্রধান বক্তা হিসেবে মূল্যবান আলোচনা করেছেন অত্যন্ত সুললিত কণ্ঠে। কালামে হাকিমের দোল প্রতিটি আশেক হৃদয়ের গভীর থেকে গভীর পর্যন্ত পৌঁছে দিয়েছেন আমার প্রিয় ভাই, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন, সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা, আপনাদের এই সিলেটের কৃতি সন্তান হাফেজ কারি মোজাম্মেল আহমদ সাহেব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তরুণ আলেমে দিনকে জগৎময় বিখ্যাত হিসাবে কবুল করুন, আমিন। আলোচনা করেছেন হযরত মাওলানা মামুনুর রশিদ আল মামুন সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ।
মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে সরলা অবলা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি মোবারকবাদ। গভীর রজনী পর্যন্ত আপনারা মাটির মধ্যে খেরকুটার উপরে বসে আছেন। এরকম নিম্নমানের পরিবেশে স্বাভাবিকভাবে আপনাদের কখনোই থাকা হয় না, বসা হয় না। শুধুমাত্র কোরআনের খাতিরে, কোরআনের মাহফিলের এই মজলিসের সম্মান রক্ষার্থে আলেম ওলামাদের সামনে আদবের সাথে, এহসানের সাথে, শান্ত এবং ভদ্রভাবে যে মহান রব্বুল আলামিন আপনাকে বসার তৌফিক দিয়েছেন, আসুন অবনত চিত্তে দিলের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে মালিকের কৃতজ্ঞতা পড়ছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম জ্ঞাপন করছি আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হেদায়াত বদরুদ্দোজা, আফতাবে নবুওয়াত, শাহান শাহের রিসালাত, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা কুদওয়াতিনা শফিয়িনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র কদম মোবারকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যিনি এই পৃথিবীতে আগমন করেছেন এবং আমাদের জন্য নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআন। মারহাবা বলেন। কোরআন নিয়ে এসে আমার নবী আমাদেরকে ঘোষণা দিয়ে গিয়েছেন বিদায় হজের শেষ ভাষণের মধ্যে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাব কোরআন।